আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাটিগণিতের প্রথম অধ্যায় প্যাটার্ন প্যাটার্ন অধ্যায়ের দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন বইটি সংস্করণ করা হয়েছে এখানকার নমুনা প্রশ্নের ছয় নম্বর সৃজনশীল অঙ্কটি করব। এখানে আহ অনুশীলনী ছাড়াও নতুন যে বইটি আসছে সেখানে নমুনা প্রশ্ন নমুনা প্রশ্নের সৃজনশীল নাম্বার ছয়, এগুলো নতুন অঙ্ক দেওয়া হয়েছে। দেখো এখানে আজকে আমরা এই সৃজনশীল অঙ্কটি সমাধান করবো ইনশাল্লাহ। দেখো এখানে একটা উদ্দীপকে দেখো চিত্র দেওয়া হয়েছে, ডট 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 কতম পদ ক চিত্র পর্যন্ত, প্রথম চিত্র, দ্বিতীয়, তৃতীয় চিত্র। আহ উদ্দীপকে বলছে সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির পনেরোতম চিত্রে কাঠির সংখ্যা অষ্টআশি। কতে বলছে প্যাটার্নটির পরবর্তী চিত্রটি একে এর কাঠির সংখ্যা কত। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিত্র আমাদেরকে পরবর্তীটা আঁকতে বলছে। তা আমরা অন্য প্রশ্ন পরে পড়বো, ক পরে কটা করে ফেলি সময় বাঁচানোর জন্য। কতে বলছে আমরা সমাধান ক লিখবো, ক প্রথমে ক লিখবো। কতে বলেছে আহ প্যাটার্নটির পরবর্তী চিত্রটি এক। দেখো এখানে একটা কৌশল মনে রাখো, পরবর্তী চিত্রটা একের কাঠির সংখ্যা চাইছে। দেখো এখানে প্রথম চিত্রে আমাদের যে আহ বর্গ সংখ্যা, এখানে যে একটা চিত্র আছে এটা একটা, একের পরে যে চিত্রটা দিচ্ছে দ্বিতীয় চিত্র, এখানে কিন্তু তিনটা ঘর, এখানে একটা ঘর, এখানে একের পরে তিনটা ঘর, তার মানে দুইটা ঘর বাড়ছে। ঠিক তৃতীয় চিত্রে দেখো ঘর আছে, এখানে ছিল তিনটা কিন্তু এখানে পাঁচটা, তাহলে কয়টা বাড়লো? দুইটা ঘর বাড়ছে। তাহলে এই এর পরেরটা আমাদের করতে বলছে, বলছে যে এর পরবর্তী চিত্রটি আঁকো। তাহলে এখানে যদি তিনটা বার দুইটা বাড়ে তাহলে এখানে দুইটা বাড়ছে, এর পরও কয়টা বাড়বে? দুইটা, তার মানে এখানে কত? এখানে হচ্ছে পাঁচটা ঘর। আমাদের পরবর্তী যে চিত্রটা হবে সেটা হবে সাতটা ঘর। তো দেখো আমরা এটা কিভাবে করবো, আমরা লিখবো ক প্যাটার্নটির পরবর্তী চিত্রটি হলো, এবার আমরা একটু লিখবো প্যাটার্নটির প্যাটার্নটির পরবর্তী চিত্রটি হলো, এভাবে লিখে আমরা চিত্রটা লিখব। যেহেতু এখানে পাঁচটা, দেখো প্রথম চিত্রতে একটা ঘর, এর দ্বিতীয় চিত্রে তিনটা ঘর, তাহলে দুইটা বাড়ছে। তৃতীয় চিত্রতে দেখো আবার কিন্তু পাঁচটা ঘর হয়েছে, আগে ছিল তিনটা হয়েছে পাঁচটা, কয়টা বাড়লো? দুইটা, তাহলে দুইটা করে বাড়ছে। আর তাহলে পরবর্তী চিত্রে হবে সাতটা, যেহেতু দুইটা করে বাড়ছে দুইটা বাড়িয়ে দিও। তাহলে পরবর্তী আহ প্যাটার্নটির পরবর্তী চিত্রটি হলো এরকম, আমরা সাতটা বানাবো। এইভাবে একে সমান মাপের আমরা চিত্রটি আঁকবো এরকম।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা আঁকো, সাতটা। সাতটা সাতটা কেন আঁকলাম? এইখানে দেখো প্রথম ঘরের পরে দ্বিতীয় চিত্রে তিনটা, তৃতীয় চিত্রে পাঁচটা, তাহলে এটা হচ্ছে চিত্র নং চার। যেহেতু বলছে পরবর্তী চিত্রটি আঁকো, তাহলে চিত্র নং হবে চার। চতুর্থ লিখতে হবে, যেহেতু তৃতীয় লিখছে তুমি চতুর্থ লিখো। চিত্র নং চতুর্থতে আঁকলাম আমরা, কয়টা হবে তাহলে ঘর? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর হবে। এই কৌশল থেকে ষাটটা ঘর হবে। এখন চিত্রটা আঁকার পরে বলছে একে এর কাঠির সংখ্যা নির্ণয় করো। তাহলে কাঠি আমরা কয়টা আমরা দেখবো, কাঠি কটা। তাহলে আমরা যে চিত্রটা আঁকছি সেখানে লিখবো অঙ্কিত চিত্রে কাঠির সংখ্যা, অঙ্কিত চিত্রে কাঠির সংখ্যা, অঙ্কিত চিত্রে কাঠির সংখ্যা কয়টা হইতে পারে দেখো, আমরা একটা হিসাব করে দেখি। আহ আগে আমরা মাঝখানে গুলো গুনে ফেলি সহজে। একটা কাঠি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট। এরপর দেখো নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশটি কাঠি, বাইশটি কাঠি পাইছি আমরা। ক নাম্বার প্রশ্নে বলা ছিল প্যাটার্নটির পরবর্তী চিত্রটি একে এর কাঠির সংখ্যা নির্ণয় করতে। আমরা পরবর্তী চিত্রটা আঁকলাম, এর কাঠির সংখ্যা আমরা বের করে দিলাম, দেখলাম যে কাঠির সংখ্যা কয়টি, বাইশটি কাঠি। এটাই ছিল ক নাম্বারের জন্য আনসার। এইটুকু যদি তুমি লেখো তাহলে তুমি এখানে কয়ের জন্য দুই নাম্বার পাবে। এই অঙ্কগুলো এবছর নতুন দিছে সৃজনশীল, একটু ভালো করে তুমি খেয়াল করে শিখে রাখবে। এরপর দেখো আমাদের ক শেষ, আমরা খ করব। আমরা কটা মুছে দিচ্ছি। খতে বলা হয়েছে প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। অর্থাৎ যে প্যাটার্নটা আছে প্যাটার্নটার আমরা একটা সূত্র বের করব। কতম চিত্রে কাঠির সংখ্যার যে সূত্র নিয়ম আছে সেটা বের করতে বলছে, বের করে আহ গঠন করতে বলছে এবং সেখানকার একুশতম পদ অর্থাৎ একুশতম পদ নির্ণয় করতে বলছে। তো দেখো এই অঙ্কটি আমরা কিভাবে করব, খুবই আহ মজার একটি অঙ্ক। দেখো খ নাম্বার কি বলছে দেখো, প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্র। তাহলে দেখো সূত্রটা কি, আমরা একটু সুন্দর করে দেখো শুরু করতেছি। এখানে আমরা লিখবো প্রথম চিত্রে কাঠির সংখ্যা, এখান থেকে লিখবো প্রথম চিত্রে, এইখান থেকে কিন্তু একটা সূত্র আসবে, প্রথম চিত্রে কাঠির সংখ্যা, সরি কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা কত আমরা দেখি, এক দুই তিন চারটা কাঠি, চার। এখন এই যে সূত্র বের করতে বলছে, সূত্র গঠন করা মানে সূত্র তৈরি করা, এই সাইড থেকে আমরা এমন একটা কাজ করব, এমন একটি সংখ্যা থেকে এমন একটি সংখ্যা বিয়োগ করব যা এটা ফলাফল চার হবে। দেখো যদি আমি এখানে ছয় লিখি, ছয়ের থেকে যদি দুই মাইনাস করি, দুই যদি বিয়োগ করি, দেখো ছয়ের থেকে দুই বাদ দিলে চার। ঠিক এটাকে আমরা আবার দেখো এখানে কিভাবে বানাই, এখানে আবার দেখো এই ছয়টাকে আমরা এমন ভাবে বানাবো ছয় বারবার থাকবে, এরপর একটা কিভাবে আসে দেখো, ছয় কে ছয়, এখানে দেখো মাইনাস দুই গুণ এখানে দেখো এক, অর্থাৎ প্রত্যেকবার এখানে এখানে ছয় থাকবে, এখানে এরকম হবে, শেষে দুই হবে, ছয় আর দুই এক গুণ ছয়ের থেকে দুই বাদ দিলে চার, তাহলে চারটাকে আমরা বানাবো কিভাবে দেখো, দুই গুণ যদি আমরা এক দিই, দুই একে দুই, দুইয়ের থেকে ছয়ের থেকে দুই গেলে চার। প্রত্যেকবার কিন্তু আমাদের এই ছয় থাকবে, দুই থাকবে, আর প্রত্যেক করে একবার একবার করে এক করে বাড়বে। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা এখানে দেখো কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা এমন একটি সংখ্যা থেকে দশ বিয়োগ করব যা যেন দশ হয়। তাই বারো থেকে যদি দুই বাদ দিই, বারো থেকে দুই বাদ দিলে কত হয় দশ, তাহলে এখানে কত হবে আহ কত হয় ছয় দ্বিগুণে বারো, দুই গুণ দুই, দুই দ্বিগুণে চার, অর্থাৎ এখানে দেখো ছয় ছয় দ্বিগুণে দুই দ্বিগুণে চার, চারের থেকে দশ, দশ মিলতে হবে, অর্থাৎ এখানে বারো হবে অ্যাকচুয়ালি। যদি ছয় হয় ছয় দ্বিগুণে বারো, এখান থেকে একটা সূত্র বের হবে দুই একে দুই, এটা গুণ হবে, এটা গুণ হবে, তাহলে এখানে কত হবে ছয়, দুই একে দুই, ছয় দ্বিগুণে বারো, এটা হবে এক, সরি এটা হবে এক মাইনাস দুই, এটা হবে দুই, এটা হবে মাইনাস দুই। দেখো কিভাবে হয়েছে এবার, এবার ঠিক আছে, ছয় একে ছয়, ছয়ের থেকে দুই গেলে চার, ছয় দ্বিগুণে বারো, বারো থেকে দুই গেলে দশ, অর্থাৎ প্রত্যেকবার এখানে ছয় ছয় আসবে, এখানে দুই দিয়ে আসবে, এটা আসবে প্রথমটা, এটা এক আসবে, এরপরে দুই, এরপরে তিন, এরপরে চার, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে চলতে থাকবে। আর এখানে প্রত্যেকবার ছয় থাকবে, এখানে প্রত্যেকবার মাইনাস দুই থাকবে। যে সূত্র গঠন করতে বলছে সেটা দেখানো দেখানো লাগছে এখানে। দেখো তো তৃতীয় চিত্রে দেখো, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটি। তাহলে আমরা কি লিখবো? এমন একটি সংখ্যা থেকে আমরা এমন সংখ্যা বাদ দিব যা এটা কত হবে, আহ ষোলো আসবে। আমরা যদি এখানে কত হয় আঠারো থেকে যদি কত, এখানে চিত্র রাখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ঠিক আছে। ষোলো ষোলো বানাবো, অর্থাৎ আঠারো থেকে যদি দুই বাদ দিই তাহলে হয় ষোলো, আর এখানে হবে তিন ছয় আঠারো বিয়োগ দুই, দেখো মিলে গেছে। অর্থাৎ তিন ছয় আঠারো, আঠারোতে দুই গেলে ষোলো, ছয় দ্বিগুণে বারো, বারোতে দুই গেলে দশ, ছয় একে ছয়, ছয় থেকে দুই গেলে চার, এই সূত্র। এখন এখানে বলছে সূত্র গঠন করতে আসে সূত্র। এখন দেখো এখানে আমরা প্রত্যেকবার ছয় আছে, ছয় আমরা থাকবে, কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। দেখো এখানে করে দেখো এক দুই তিন, পরটা কি হবে চার, তো পরেরটা তো আমাদের চারটা নাই, তা আমরা লিখবো একইভাবে, সুতরাং একইভাবে একইভাবে কমা দিয়ে কতম চিত্রে, সাইলেন্ট, কতম চিত্রে, কতম চিত্র, কতম পদ, কতম চিত্র সরি কতম পদ, কতম পদ, একইভাবে কতম পদ কিভাবে হবে? এখানে ছয় যায় ছয় থাকবে, তাহলে ছয় যায় ছয় লিখে ফেলো, গুণ এই জায়গায় দেখো এক দুই তিন, তিনের পরে চার হওয়ার কথা, কিন্তু চার নাই, আমরা ক লিখছি, তাহলে চারের পরিবর্তে ক লিখবো, চারের পরিবর্তে ক লিখবো। এখানে আমরা কটা চলক ধরে নিলাম, কতম চিত্র যেহেতু বলছে এখানে কাঠির সংখ্যা বের করে একুশতম পদ কতম চিত্রে, তাহলে আমরা এটা ক ধরলাম, কতম পদ বা কতম চিত্র, আর এখানে মাইনাস টু জায়গায় মাইনাস টু থাকবে। এখন দেখো এখানে ছয় কে ক দ্বারা গুণ করলে ছয় ক মাইনাস টু অর্থাৎ বিয়োগ টু। এখন একুশতম পদ নির্ণয় করতে বলছে, তা আমরা লিখবো ধরি, ধরি ক সমান একুশ, ধরি ক সমান একুশ লিখলাম। সুতরাং এইটা লিখবো এখন ছয় গুণ ক এর পরিবর্তে একুশ লিখবো বিয়োগ দুই। যদি আমরা ছয় কে একুশ দ্বারা গুণ, ছয় কে ছয়, ছয় দ্বিগুণে বারো, ছয় কে ছয়, ছয় দ্বিগুণে বারো, আহ কত হয় তাহলে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ বিয়োগ দুই, একশো ছাব্বিশ থেকে দুই বাদ দিলে একশো চব্বিশ। অর্থাৎ বলছে প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্র, তাহলে গঠন করে একুশতম পদ। দেখো আমরা এক এই সূত্রটা পাইছি, তাহলে আমরা সূত্রটা সূত্র পাইছি এটা, আর আমাদেরকে বলছে একুশতম পদ নির্ণয় করতে বলছে, একুশতম পদ হবে চব্বিশ। যেহেতু আমরা হচ্ছে কতম পদ, এখানে আমরা এক দুই তিন এর পরে চার লেখার কথা, কিন্তু যেহেতু আমরা চার না লিখে ক লিখছি তাহলে এই সূত্রটা ঠিক থাকবে। আমরা ধরলাম ক সমান একুশ, যেহেতু একুশতম বলছে, এখানে যদি বিশতম বলতো বিশ লিখতাম, পঞ্চাশতম বললে পঞ্চাশ লিখতাম, ক সমান পঞ্চাশ লিখতাম। তো যেহেতু এত কিছু লেখা নাই সেই জন্য আমরা এখানে একুশতম লিখছি। তাহলে একুশতম পদ ক সমান একুশ, তাহলে এখানে দেখো ছয়ের ছয়, ক এর মান একুশ বিয়োগ দুই, ছয় একুশে একশো ছাব্বিশ, ছয় একে ছয়, ছয় দ্বিগুণে বারো বিয়োগ দুই, একশো ছাব্বিশ থেকে দুই বাদ দিলে একশো চব্বিশ, একশো চব্বিশতম পদ। তাহলে আমাদের বলছে যে সূত্রটি গঠন করো, তাহলে সূত্রটা হবে এটা। সুতরাং আহ কত কতম চিত্রে কাঠের সংখ্যা, সুতরাং সূত্রটি হবে এটা, সূত্র হবে আমাদের ছয় ক বিয়োগ দুই আর কত একুশতম পদ, কমা দিয়ে একুশতম পদ, একুশতম একুশতম পদ হবে কত একশো চব্বিশ, একশো চব্বিশ। এটা হবে আমাদের খ নাম্বারের জন্য আনসার। আশা করি খ নাম্বার অঙ্কটি তোমরা বুঝতে পারছো। একটু ভালো করে বারবার দেখ শিখে নেবা, অত কঠিন না, যদি তোমরা ভালো করে বারবার চর্চা করো আশা করি পারবে ইনশাল্লাহ। তা আমরা এখানে খ নাম্বারটা করে দিলাম, এরপরের অঙ্কটি গ নাম্বার অঙ্কটি আমরা করবো ইনশাল্লাহ। দেখো তা আমরা আহ খ মুছে দিচ্ছি। দেখো এরপর দেখো গ নাম্বার যে অঙ্কটির কথা বলছে, গ নাম্বার বলছে কি ভালো করে শুনি আমরা। গ নাম্বার হচ্ছে প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র, প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। তো আমরা এটা কিভাবে করবো দেখো গ নাম্বার সমাধান, প্রথম পনেরোটি পদে, তাহলে আমরা এখানে লিখবো খ হতে পাই, খ হতে আমরা লিখছি যে প্রথম চিত্রের কাঠির সংখ্যা মনে আছে, আমি তো মুছে দিয়েছি, তোমরা খাতায় দেখে নিবা। লিখবো খ হতে পাই, এখানে লিখি খ হতে পাই। প্রথম সংখ্যা অথবা প্রথম পদ, প্রথম পদ ছিল চার, যেটা আমার চিত্র লিখলাম না। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত পাইছিলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ। তৃতীয় পদ পাইছিলাম আমরা কত? ষোলো, এরকম পাইছিলাম আমরা খতে। এরপর এটা সূত্র আকারে যদি বের হয়েছে, এরপর আমরা এবং একটা সূত্র পাইছি। কি সূত্র পাইছিলাম? সূত্রটা পাইছি ছয় ক বিয়োগ দুই, এরকম একটা জিনিস আমরা খতে পাইছি। আচ্ছা, এখন পনেরোটি পদের আহ পনেরোটি চিত্রের শেষ বারোটা চাইছে, তা আমরা লিখবো সুতরাং এখানে একটা কথা বলছে, দেখো উদ্দীপকে একটা কথা বলে দিছে, দেখো কি কথা বলছে সেটাকে দেখা নেই। সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির পনেরোতম চিত্রে কাঠির সংখ্যা অষ্টআশি, পনেরোতম চিত্রে কাঠির সংখ্যা অষ্টআশি। তাহলে এখানে কিন্তু পনেরোতম কথা বলছে, প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি, দেখ বারোটি হিসাব পরে আসি, পনেরোটির কথা বলছে এখানে পনেরো, আর এখানে দেখো পনেরোতম পদ। তাহলে আমরা এই যে পাইছি চিত্রগুলো আমরা লিখবো চার যোগ দশ, যেহেতু কি বলছিল আহ চিত্রের কাঠির সংখ্যা অষ্টআশি, মানে এটা সমষ্টি করছে, সমষ্টি মানে যোগ, এখানে ষোলো যোগ ডট ডট ডট, এই যে সে অষ্টআশি যোগ অষ্টআশি দাও। এখন এইখানে দেখো প্রথম পদ কত? চার, প্রথম পদ চার, দ্বিতীয় পদ দশ, তৃতীয় পদ ষোলো, এবং শেষ পদ আমরা লিখে দিচ্ছি এখানে, আহ এখান দিয়ে লিখে দিব। আচ্ছা, এখানে যেহেতু লিখছি এই জায়গায়, এখান থেকে লিখি শেষ পদ, এখান দিয়ে লিখি শেষ পদ কত? অষ্টআশি, শেষ পদ অষ্টআশি। আর পদ সংখ্যা পনেরোটি বলছে, পদ সংখ্যা পদ সংখ্যা কত? পনেরোটি বলছে। ওকে, তা আমরা সমষ্টির একটা সূত্র জানি, আমরা লিখবো সমষ্টি সমান, সমষ্টির সূত্রটা তোমরা মুখস্থ করে নিবা, প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ ব্র্যাকেট দিবা গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা ভাগ দুই। এটা সূত্র সমষ্টি নির্ণয়ের প্যাটার্নের যে সমষ্টি তোমাদের এই বইয়ের প্রথম দিকে পিছনের দিকে আছে উদাহরণ, সেখানে দেখবা, অর্থাৎ প্রথম স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র হলো প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। সূত্রটি তোমাদের বইতে আছে, নাহলে এখান থেকে মুখস্থ করে নিবা।
এখন দেখো এখানে আমরা কি হিসাব করবো, দেখো প্রথম পদ কত ছিল? চার, এই যে প্রথম পদ চার আমরা লিখছি, চার যোগ শেষ পদ কত? অষ্টআশি, শেষ পদ অষ্টআশি লেখো। পদ সংখ্যা কত? পনেরো। পদ সংখ্যা বলতে যে কটার মান চাই সে কটার নাম লিখবে। এখানে পনেরোটাই বলছে পনেরো লিখছি, যদি বিশটি বলতো বিশটি লিখতাম, একশোটি বললে একশোটি লিখতাম, যা বলতো সেটা লিখতাম। আর এই ভাগ দুই। এখন দেখো এখানে আমরা হিসাব করব, অষ্টআশি আর চারে যদি যোগ করি হয় কত? বিরানব্বই হবে। বিরানব্বই গুণ পনেরো ভাগ দুই। যদি আমরা হিসাব করি, অর্থাৎ এখানে বিরানব্বই হবে, ছিচল্লিশ দ্বিগুণে বিরানব্বই হবে। আমরা একটু ক্যালকুলেটর ইউজ করে দেখি, ছিচল্লিশ দ্বিগুণে বিরানব্বই হবে, বিরানব্বই ভাগ যদি দুই দিই, হ্যাঁ ছিচল্লিশ, ছিচল্লিশ হবে। তাহলে এখানে হবে ছিচল্লিশ, দুই একে দুই, ছিচল্লিশ দ্বিগুণে বিরানব্বই। আর এখানে হবে, আহ এখানে দেখা নাও যেতে পারে, পাশে লিখি ছিচল্লিশ গুণ পনেরো যদি করি তাইলে পরে আসবে কত? আহ ছিচল্লিশ গুণ পনেরো করলে আসবে ছয়শো নব্বই, ছয়শো নব্বই, ছয়শো নব্বই আসবে। এটা হবে প্রথম পনেরোটি চিত্রের মানে সমষ্টি ছয়শো নব্বই। এখন একটু ডিজাইন করে দিই, তোমরা এইটুকু অংশ আলাদা, আর একটু অংশ আছে যেহেতু বারোটির কথা বলছে। এখন এখানে বলছে দেখো প্রথমে এখানে আমরা যেটা দিচ্ছে পনেরোটি পাইলাম ছয়শো নব্বই, কিন্তু তোমাকে একটা কথা বলছে চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠি কথা, শেষ বারোটা। তো প্রথম প্রথম তিনটা প্রথম তিনটা যোগফল কত এত? তা আমরা লিখবো, সুতরাং আমরা লিখবো আহ প্রথম তিনটি, যেহেতু পনেরোটা ছিল, প্রথম তিনটা পনেরোটা থেকে এই তিনটা বাদ দিলে বারোটা থাকবে। তাহলে প্রথম তিনটির যোগফল, প্রথম তিনটি যোগফল কত যদি আমরা করি, আহ যোগ করলে কত আসে? এই দুইটা যোগ করলে হবে ষোলো, ছাব্বিশ, তিরিশ আসবে। তাহলে লিখবো প্রথম তিনটি পদের যোগফল, প্রথম তিনটি পদের যোগফল, অথবা তুমি সমষ্টিও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তিনটি পদ ছিল, প্রথমে ছিল চার যোগ দশ যোগ ষোলো কত হয়? ছাব্বিশ আর তিরিশ। আচ্ছা, কেন আমরা তিনটা লিখলাম প্রথমে? কারণ এখানে বলছে যে বারোটি চাইছে, তাহলে পনেরোটা ছিল আমাদের, পনেরোটা থেকে শেষ বারোটা বলছে, তাহলে শেষ বারোটা বললে প্রথম তিনটা বাদ দিব, পনেরোটাতে প্রথম তিনটা বাদ দিয়ে শেষ বারোটা থাকে, তো প্রথম তিনটা যোগফল কত? তিরিশ। তাহলে শেষ পুরোটা যোগফল কত পাইছি আমরা লিখবো। সুতরাং এখানে প্রথম তিনটি আহ পনেরোটি পনেরোটি চিত্র চিত্রের কাঠির সংখ্যা, চিত্রের কাঠি লেখো বিয়োগ প্রথম তিনটি, তিনটি চিত্রের কাঠি। তো কাঠি এটা কঠি হয়ে গেছে অ্যাকচুয়ালি, কাঠি। তাহলে আমরা প্রথম পনেরোটা পাইছি কত? ছয়শো নব্বই, ছয়শো নব্বই মাইনাস অর্থাৎ বিয়োগ প্রথম তিনটা, প্রথম তিনটা যোগ কত পাইছি? তিরিশ। যদি বিয়োগ করি ছয়শো নব্বই থেকে তিরিশ বাদ দিলে ষাট। প্রশ্নে বলা ছিল প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি, তো প্রথম পনেরোটি চিত্র ছিল ছয়শো নব্বই, যেহেতু শেষ বারোটা থাকছে তাহলে প্রথম পনেরোটা থেকে প্রথম তিনটা বাদ দিলে শেষ বারোটা থাকবে, প্রথম তিনটা বাদ দিছি তিরিশ, তাহলে তিরিশ যদি প্রথম তিনটা বাদ দিই থাকে শেষ বারোটা। তোমার কাছে সাইজে শেষ বারোটা ইয়ে সাইজে কিন্তু শেষ বারোটা চিত্র তৈরি করতে কতগুলো প্রয়োজনীয় কাঠির সংখ্যা লাগবে। তাহলে আমাদের শেষ বারোটি, পনেরোটি চিত্রের কাঠির সংখ্যা বিয়োগ প্রথম তিনটা বাদ দিলে বাদ দিলে এইখানে লিখবো আমরা শেষ বারোটি, শেষ বারোটির আহ চিত্রের শেষ বারোটি চিত্রের কাঠি, কাঠি কথা ছয়শো ষাট। উত্তর লিখবো শেষ বারোটি চিত্রের কাঠির সংখ্যা ছয়শো ষাটটি, এটাই হবে উত্তর। আশা করি তোমরা এখানকার যে নমুনা প্রশ্নের ছয় নাম্বার সৃজনশীল অঙ্কটি আছে এটি ভালো করে বুঝতে পারছো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল, এবার নমুনা প্রশ্ন দিয়েছি, তোমরা এগুলো ভালো করে শিখে রাখবে। এটি জুনিয়র বৃত্তি পরীক্ষা যখন দিবে তখন হয়তো লাগতে পারে, তোমরা এটি ভালো করে শিখে রাখবে। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা পরের ক্লাসে পরের সৃজনশীল অঙ্কটি করবো। ততক্ষণ ভালো থাকো।